হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের করে দেখাবো 39 সাইজ ব্লাউজ সেলাই করে, যেটা আগেই তোমাদের কাটিং ভিডিও দিয়েছি, সেটাই আজ সেলাই করে দেখাবো। তো তার জন্য দেখো আমি প্রথমে পেছন পাট নিয়ে নিয়েছি আর তাতে দুটো টেকেন দিয়ে নিতে হবে। তো তার জন্য দেখো আমি 5 ইঞ্চি নিয়ে একটা লম্বা দাগ টেনে তাকে টেকেন দিয়ে নেব। আর তার জন্য আমাদের হাফ ইঞ্চি করে নিয়ে নিচে থেকে হাফ ইঞ্চি দাগ দিয়ে বরাবর আমরা ক্রস করে দাগ টেনে নেব। তারপরে আমরা টেকেনের জন্য সেলাই করে নেব। তো এভাবেই আমরা দুদিকেই টেকেনটা দিয়ে নেব। আর পিছন পাটে এই টেকেনটা দেওয়া অবশ্যই অবশ্যই জরুরি। তো আমরা দিয়ে নিয়েছি। তারপরে দেখো পেছন পাটের নিচে আমরা একটা পটি দিয়ে নেব। তো এই পটিটা আমরা 2 ইঞ্চি নিয়ে তাকে ফোল্ড করে নিয়েছি, তাহলে 1 ইঞ্চি হলো। তো এই 1 ইঞ্চি নিয়ে আমরা একটা টানা সেলাই দিয়ে নেব, তারপরে একটা চাপ সেলাই দিয়ে উল্টে আমরা সেলাইটা দিয়ে নেব। দেখো কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো আমার পেছন পাট কমপ্লিট হয়েছে। এবার দেখো সামনের পাট করব। তার জন্য আমি 1 নাম্বার আর 2 নাম্বার পটিটাকে নিয়ে দেখো একটু ক্রস করে আমরা সেলাইটা করে নেব। আর এই সেলাইটা খুব সাবধানভাবে করতে হবে, ধীরে ধীরে করলে দেখবে তোমার কাটা যদি ঠিকঠাক হয় তো অবশ্যই সেলাইটাও দেখো ফিনিশিংটা খুব সুন্দর হবে। আর যদি একটু বাড়তি থাকে কাপড় তাতে কোনো টেনশন নেই, কাপড়টাকে একটু কেটে নিলেই হয়ে যাবে। তো তারপরে দেখো আমরা আর একটা টেকেন দিয়ে নিব। এটা 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি মাপের একটা টেকেন দিয়ে নেব। কাপড়টাকে মিডিল থেকে ঠিক সমানভাবে ভাঁজ করে নিয়ে আমরা টেকেনটা দিয়ে নেব। তাহলে দেখো আমাদের খাপটা কত সুন্দর তৈরি হয়েছে। তো তারপরে আমরা দেখো 3 নাম্বার পার্টটাকে একটু মুখের কাছে ক্রস করে নেব, নিয়ে ধীরে ধীরে সেলাইটা করে নেব। ধীরে ধীরে আমরা সেলাইটাকে করে নিচ্ছি। তো দেখো এইভাবে নিচে মিলিয়ে যাবে সেলাইটা। আর যদি না মেলে একটু বেশি থাকে তাতেও কোনো অসুবিধা নেই। সেলাইটাকে সমানভাবে আমরা কেটে নেব, নিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখো আমার 3 নাম্বারটা কমপ্লিট। এবার 4 নাম্বার পটিটা আমরা দিয়ে নেব, নিচের একদম লাস্ট পার্ট। সেটার জন্য দেখো আবারও আমি একটু ক্রস করে নিয়েছি, নিয়ে হাফ ইঞ্চি করে নিয়ে আমরা সেলাই করে নেব, পুরোটা সেলাই করে নেব।
এবার আর একটা কথা বলছি, এই লাস্ট পার্টটা সেলাই করার সময় আমরা ওপর দিয়ে অবশ্যই একটা চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর আসে ব্লাউজে। তো তারপরে দেখো সেম একইভাবে আমরা পটিটা দিয়ে নেব। এটা আমাদের হুক পট্টি হবে, এই পটিটাতে আমরা হুক লাগাবো। তো আমরা এই হুক পট্টিটা দেখো সেলাই করে নিলাম। হুক পট্টির জন্য সবসময় কাপড়কে সোজা রেখে ওপরে পট্টিটা দিয়ে বসিয়েই কাপড়টা সেলাই করে নিতে হবে। তারপরে দেখো একইভাবে আমি নিচেও পট্টি লাগিয়ে নিলাম। তো আমার দেখো একদিকে একদম কমপ্লিট, তো অন্য দিকটাও আমি করে নিয়েছি। এবার আমি দেখো আই পট্টি লাগাবো, যেখানে হুকের ঘর হয় সেটার জন্য আমরা 3 ইঞ্চি একটা কাপড়ের পটি কেটে নিয়েছি। তারপরে দেখো আমরা কাপড়টাকে বসিয়ে সেলাই করে নেব, নিয়ে ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কাপড়টা খুব সুন্দরভাবে বসবে। তারপরে এইভাবে ঠিক দেখো হাফ ইঞ্চি মুড়ে আমরা ফোল্ড করে দিলাম। খুব সুন্দর একটা ফিনিশিং আসে যদি আমরা একটা চাপ সেলাই দিয়ে নিই, আর করতেও সুবিধা হয়। তো দেখো আমার আই পট্টি লাগানো হয়ে গেছে। এবার আমরা একইভাবে নিচেও একটা পট্টি লাগিয়ে নেব। তো আমার পট্টি লাগানো কমপ্লিট, আমার দুটো পার্টই কমপ্লিট। এবার আমরা দেখো পিন আপ করে নিচ্ছি, যাতে পেছন পাটের সঙ্গে সামনের পাট বরাবর থাকে। তো এবার দেখো সামনের পাটের ওপরে পিছন পাটটাকে সমানভাবে বসে একটা দাগ টেনে নিচ্ছি। এটা পুটের লাইন হচ্ছে। তো পুটের ক্ষেত্রে আমরা যখন এয়ার হোস্টেস ব্লাউজ করব তখন অবশ্যই আমাদের কাঁধের দিকে আমরা 2 সুত করে ডাউন করে নিয়ে সেলাই করব, তাহলে দেখবে কাঁধের ফিনিশিংটা খুব সুন্দর আসে, কাঁধ থেকে খুলে যাবে না। এটা এয়ার হোস্টেস ব্লাউজের ক্ষেত্রেই হবে। কাঁধের দিকে 2 সুত করে আমরা ডাউন করে নেব। তো দেখো আমাদের ব্লাউজ জোড়া লাগানো কমপ্লিট। এবার দেখো আমরা গলার দিকে পটি লাগিয়ে নিচ্ছি। পাইপিং বা পটি যে কোনো তোমরা কিছু দিতে পারো। তো আমি দেখো পাইপিং লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই কাট কাট দিয়ে নেবে, একটা ছোট্ট ছোট্ট করে কাট দিয়ে নিলে গলার ফিনিশিংটা খুবই সুন্দর হয়, একদম বসে থাকে।
দেখো আমার গলার পটিটা লাগানো কমপ্লিট, কত সুন্দর হয়েছে ফিনিশিংটা। তো এবার আমরা হাত লাগিয়ে নেব। তো দেখো হাত লাগানোর ক্ষেত্রে আমরা সবসময় হাতটাকে এক সাইড থেকে সেলাই করতে নেব না, আমরা সবসময় হাতটাকে মিডিল থেকে সেলাই করব, হাতের মিডিল আর ব্লাউজটার পুটের মিডিল থেকে নিয়ে একদিকে এইভাবে সেলাই করে নিয়ে অন্য দিকটা ঠিক আবার মিডিল থেকে আমরা সেলাই করে নেব। তাহলে কি হবে, দুদিকেই আমাদের হাতটা বরাবর থেকে যাবে। আপনারা এভাবে হাত লাগাবেন, খুব সুন্দর হবে হাত লাগানোটা। তো দেখো আমার দুদিকে হাত লাগানো কমপ্লিট। এইবার আমরা কাপড়টাকে উল্টো করে এই দেখো আমরা ঠিক কোনা বরাবর একদম মেরে নেব ব্লাউজটাকে, যাতে সুতো না বেরিয়ে যায়। এবার দেখো আমি বডির মাপ যেটা হবে সেটার মার্জিন দিয়ে নিয়েছি। এবার আমরা সেলাই করে নিচ্ছি। আর এক্সট্রা অবশ্যই আপনারা দুটো সেলাই দিয়ে দেবেন। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে please like, comment and subscribe করে দিও। টাটা।